গোপীনগরের বেহাল রাস্তা পরিদর্শনে প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর। মঙ্গলবার সকাল দশ ঘটিকায় গোলাঘাটি বিধানসভার অধীন বাইদাদিঘি থেকে ভাটি গোপীনগর পর্যন্ত বেহাল রাস্তা সরজমিনে পরিদর্শন করলেন প্রাক্তন বিধায়ক তথা জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। সম্প্রতি ওই এলাকার অর্ধ শতাধিক মানুষ রাস্তা সংস্কারের দাবি নিয়ে প্রাক্তন বিধায়কের দ্বারস্থ হন তারা। সাধারণ মানুষের সমস্যার সমাধান সরজমিনে পরিদর্শন করে বেহাল রাস্তাটি দ্রুত সংস্কারের জন্য সাথে সাথে বিভাগীয় আধিকারিকদের নজরে নেন বীরেন্দ্র কিশোর দেববর্মা। এই বেহাল রাস্তাটি কম সময়ের মধ্যে মেরামত করার জন্য পূর্ত দফতরের দৃষ্টি আকর্ষণ করেন প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। রাস্তা পরিদর্শনে প্রাক্তন বিধায়ককে দেখে এলাকার সাধারণ মানুষের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বীরেন্দ্রবাবু বলেন, জনগণের যে কোনো সমস্যার সমাধানে সবসময় পাশে থাকবেন বলে প্রতিশ্রুতি দেন তিনি। রাজ্য সরকার গোলাঘাটি বিধানসভা সহ জম্পুইজলা ব্লক এলাকায় অনেক উন্নয়নমূলক কাজ করেছে বলে দাবি করেন তিনি। এদিন পরিদর্শনকালে অন্যান্যদের মধ্যে ছিলেন গোলাঘাটি মণ্ডলের প্রাক্তন সভাপতি নিতাই শীল, মোহন দেবনাথ সহ অন্যান্যরা। জম্পুইজলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, VISION twenty four.
আর তারা ইয়ে হইলো মানে দুর্গাপূজার আগে দুর্গাপূজার আগে যাতে এটা একটা মেনটেন্যান্স করা হয়, মানুষ যাতে আইতে যেতে পারে, পূজাতে যাতে দর্শন করতে পারে, ওই জিনিসটা একটু ইমার্জেন্সি করে দেওয়ার লাগে।